জি জি
টাকা তো হাতে
জি অবশ্যই
আমরা দিয়েছি আপনার
বলতে
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, আপনার মাধ্যমে দিয়েছে, আমরা
আপনার মাধ্যমে আপনার মাধ্যমে ওখানে দিয়েছি।
আপনার মাধ্যমে
অনেক খুশি।
না না এখানে তো নিউজ যারা করে মোটামুটি অনেকে এরকম নিউজ করে টাকা আমাদের হাতে দিয়ে
আপনার মাধ্যমে।
আচ্ছা, না
না না
না
না না, আমরা
আমরা
না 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 না,
টাকাটা হাসনাত ভাই
আমরা
এটা হচ্ছে হাসনাত ভাইয়ের মাধ্যমে।
ভাইকে দেই নাই। থেকে আমরা আশ্বস্ত হতে পারি যেটা রাষ্ট্রপক্ষের পক্ষ থেকেই আমাদের
এটা রাষ্ট্রপক্ষের থেকে, এটা তো রাষ্ট্রপক্ষের নিজের
ইনশাল্লাহ
ইনশাল্লাহ,
বিষয়, মানে এ নিজের জন্য এই কাজটা করে।
না, মানে আমাদের ইন্ডিভিজুয়াল তাহলে আর ওই ক্ষেত্রে সকল রকম কার্যক্রম আমরা আপাতত স্থগিত করতেছি আপনাদের আপনাদের পরামর্শে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই। আপনি দেখবেন নিজে আপনাকে নিজে টাকাবে, আপনি টাকানো লাগবে না, এখানে গভর্নমেন্টকে আপনি নক করা লাগবে না, গভর্নমেন্ট আপনাকে নক করবে।
জি জি
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে
জি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমাদের
আপনার উপর আমাদের অনেক আস্থা, আমরা আশ্বাস অনেক আশা নিয়ে আসছি, বাবারা অনেক আশা নিয়ে টাকাটা পাঠাইছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন। বাবাদের এটাই হচ্ছে মূল কথা। এবং আমার বাবা সহ সবার বাবা বলে দিছে যে সার্জিস আলম অথবা হাসনাত আব্দুল্লাহ অথবা আক্তার, যে কোনো সমন্বয়কের হাতে তোমরা টাকাটা তুলে দাও।
জি জি
টাকা তো হাতে
জি অবশ্যই
আমরা দিয়েছি আপনার
বলতে
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে, আপনার মাধ্যমে দিয়েছে, আমরা
আপনার মাধ্যমে আপনার মাধ্যমে ওখানে দিয়েছি।
আপনার মাধ্যমে
অনেক খুশি।
না না এখানে তো নিউজ যারা করে মোটামুটি অনেকে এরকম নিউজ করে টাকা আমাদের হাতে দিয়ে।
আপনার মাধ্যমে।
আচ্ছা, না
না না
না
না না, আমরা
আমরা
না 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 না,
টাকাটা হাসনাত ভাই
আমরা
এটা হচ্ছে হাসনাত ভাইয়ের মাধ্যমে আমাদের টাকাটা দান ই করা হয়েছে।
ভাইকে দেই নাই, আমরা এখানে এখানে ত্রাণ তহবিলে আমরা দিয়েছি এই টাকাটা।
হ্যাঁ,
এটা হলো যে ভাইয়ের মাধ্যমে আমরা দিয়েছি
হাসনাত
ভাই আপনারা যে নিউজ করেন যে টাকা পয়সা আমাদের হাতে দিচ্ছে,
বিষয়টা হলো এটা বিডিআর না, ওনার হাতে দেওয়া হয় নাই,
না না
মানে
না না,
আমরা ত্রাণ
টাকা পয়সা
হাসনাত ভাইয়ের মাধ্যমে
তহবিলে দিছি।
টাকা
ওনার হাতে
দেওয়া হয়েছে, আসলে হাসনাত ভাইকে
পয়সা কিন্তু আমাদের হাত
ওনার হাতে হয় নাই,
দেওয়া হয়নি,
দিয়ে হচ্ছে এই ত্রাণ
ওনার মাধ্যমে আমরা হয়তো বা এখানে
ত্রাণ তহবিলে দেওয়া
তহবিলে যায়।
ত্রাণ তহবিলে
হয়েছে।
আমাদের পকেটে কোনোদিন আজকে পর্যন্ত এক টাকা, আমরা পোলাপানের
টাকাটা দেওয়া হয়।
এটা আমরা বিশ্বাস করি না, এটা আমরা বিশ্বাস করি না।
কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমরা চলি। আর টাকা পয়সা ধারও করতে হয় না, কারণ মানুষ দেখা যায় আমাদেরকে খাওয়ায় রাস্তাঘাটে, এই যে একটু আগে একজন কেক খাওয়াইলো, এ হয়ে যাচ্ছে ভাই।
আমরা
তো টাকা পয়সা আলাদা করে নেওয়ার প্রয়োজন হয় না। আর টাকা পয়সা যখন নেওয়ার সুযোগ ছিল তখনই তো নেই নাই, এখন টাকা পয়সা কেন নেবে, মানে এটা প্রয়োজনটা কি?
এই যে বিডিআর বিদ্রোহে যারা জেলে আছেন তাদের মাধ্যমে বা জেলখানাতে টাকা কালেকশন করে বন্যার্তদের পাঠানো হচ্ছে, এটা কিভাবে দেখছেন?
দেখেন, এটা হচ্ছে আমাদের দেশের প্রতি যে দায়বদ্ধতাটা, দেশের প্রতি যে একটা যারা বিডিআর ছিলেন বা যারা হচ্ছে সার্ভিং যে ফোর্সটা ছিলেন, তাদের দেশের প্রতি যে দায়বদ্ধতাটা, এই দায়বদ্ধতার এটা হচ্ছে এন্ডোর্সমেন্ট। তারা দেশটাকে কিভাবে ফিল করে এবং তাদেরকে যে একটা পলিটিক্যাল ভিক্টিমাইজ করা হয়েছে বিগত সরকার, এটা হচ্ছে একটা ফেসিস্ট গভর্নমেন্ট ক্রিয়েট করার জন্য। আমরা দেখেছি দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি যে পিলখানা ঘটনাটি হয়েছিল, এটি ছিল একটা ফেসিস্ট গভর্নমেন্ট ক্রিয়েট করার প্রথম টুল। এই টুলের আমরা মনে করি তারা হচ্ছে প্রথম ভিকটিম। কিন্তু যারা ভিকটিম হয়েছেন, আমরা বিশ্বাস করি খুব দ্রুততম সময়ের মধ্যে সঠিক বিচারের মাধ্যমে যারা হচ্ছে নির্দোষ এবং যারা নির্দোষ তারা বিচারটি পাবে এবং তাদের পুনর্বাসনের জন্য তাদের যে এত বছর ধরে, প্রায় কত ষোলো বছর ধরে ষোলো বছর ধরে তাদেরকে যে এই যে অন্ধ এই যে কারাগারের মধ্যে বন্দি করে রাখা হয়েছে, তাদের পরিবারগুলো দুর্দশাগ্রস্ত। আমরা দেখি এটা বিচারের নামে বিভিন্ন সময় প্রহসন হয়েছে। এখন একটি স্বচ্ছতা ন্যায্যতার ভিত্তিতে একটি ট্রাইব্যুনাল গঠন করে সেখানে হচ্ছে ট্রান্সপারেন্সি নিশ্চিত করে বিচার নিশ্চিত করা হবে এবং আমরা রাষ্ট্রের কাছে প্রত্যাশা করব তাদেরকে কিভাবে পুনর্বাসন করা যায় এবং সমাজের মূলধারার সাথে কিভাবে সম্পৃক্ত করা যায়, তারা যেন প্রান্তিক পর্যায়ের মানুষ হিসেবে পরিগণিত না হয়, তাদের যথাযথ যেন মর্যাদাটি নিশ্চিত করা যায় সে বিষয়ে রাষ্ট্র পদক্ষেপ নিবে।
ইনশাল্লাহ
এবং আমরা বিশ্বাস করি যে বিডিআর যারা ছিলেন বা ওই সময়ের যারা একটা স্ক্রিপ্টেড একটা এটা একটা স্ক্রিপ্টেড একটা ঘটনা ছিল, আমরা সবাই জানি এপিল খানার মধ্য দিয়ে যারা দেশপ্রেমী অফিসার ছিল তাদেরকে বেসিক্যালি হত্যা করা হয়েছে।
জি
এই এবং তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে আমরা দেখেছি আমাদের দেশটিকে একটি এক ধরনের যে একটা টেন্ডার দিয়ে দেওয়া হয়েছিল দ্বিতীয় বা তৃতীয় কোনো একটি দেশের কাছে, একটি টেন্ডার দিয়ে দেওয়ার মতো চ্যালেঞ্জ করার মতো কোনো অফিসার তখন ছিল না।
জি
তো চ্যালেঞ্জ করতে যারা পারতো তাদেরকে তখন নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। এক হচ্ছে হত্যা করা হয়েছে, দ্বিতীয়ত হচ্ছে বিচারিক ব্যবস্থার মধ্যে নিয়ে আসা হয়েছে প্রহসনের বিচার। এখন রাষ্ট্র যত দ্রুততম সময়ের মধ্যে বিচার নিশ্চিত করবে, সেটির মধ্যে দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্টেরই কিন্তু একটি স্বচ্ছতা প্রতিফলিত হবে। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে এই বিষয়টা আমরা প্রত্যাশা করি।
ভাই, আপনারা তো সব বিষয় নিয়ে কাজ করছেন, এই যে তারা ষোলো বছর ধরে অন্যায়ভাবে জেল খাটছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করবেন কি?
ইনশাআল্লাহ।
দেখুন, আমাদের কাজ করে এখানে ইন্টারিম গভর্নমেন্ট যখন প্রথম নতুন ফর্ম হয়েছে, ওনারা নিজেরাই এসে হচ্ছে এই কাজটা নিজেরা শুরু করেছে। কারণ আপনি যদি দেখেন এই গভর্নমেন্টে যদি আপনি একটু আপনি যদি একটু পিছনে যান, দেখবেন প্রথম যেই অকারেন্সটা ঘটিয়েছে অপ্রত্যাশিত দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি, এটা হচ্ছে প্রথম যে আমরা মনে করি যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে প্রথম।
জি হ্যাঁ জি
সেখানে একটা বাহিনীর উপরে এভাবে নির্মমতার, যেটাকে আমরা বলি যে টেক্সট বুক এক্সাম্পল সেট করা হয়েছে, একটা যারা যারা হচ্ছে যে দেশকে প্রোটেক্ট করতে পারতো, চ্যালেঞ্জ করতে পারতো বহিঃশক্তির আক্রমণ থেকে, তাদেরকে সেখানে ছেঁটে ফেলা হয়েছে। এবং এই গভর্নমেন্ট যখন ফর্ম হয়েছে, এই গভর্নমেন্ট ফর্ম হওয়ার দিন থেকেই কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে গভর্নমেন্ট কনসার্ন, যে যেহেতু গভর্নমেন্ট কনসার্ন আমরা আস্থা রাখতে চাই এবং আমরা বিশ্বাস করি খুব দ্রুততম সময়ে গভর্নমেন্ট জুডিশিয়ারি অ্যাড্রেস করবে।
ইনশাআল্লাহ।
Thank you.
ইনশাআল্লাহ ভাই। জি ভাই, thank you. আসসালামু আলাইকুম।